আমি আপনাদেরকে পরামর্শ দিই যদি কেউ টেনশন ফ্রি লাইফ লিড করতে চান এখন আমাদের এই পরিবার সমাজ অর্থনীতি ব্যক্তি জীবন রাষ্ট্রীয় জীবন একটা টেনশন না একটা চাপ মানসিক চাপ টেনশন উদ্বিগ্নতা সব জায়গায় না টেনশন ফ্রি লাইফ লিড করতে চাইলে বেশি বেশি দৌড় পড়তে হয় কেউ হয়

এই দরুদ একবার পড়লেই দশটা নেকি হবে দশটা গোনা মাফ হবে দশবার বার আল্লাহ রহম করবেন মর্যাদার স্তর দশ গুণ বেড়ে যাবে সার এবং সকালে এবং সন্ধ্যায় যে দশ বার করে দৌড় পড়বে সকালে এবং সন্ধ্যায় কয়বার পড়ে ভাই তার জন্য বিশেষ একটা ফজিলত আছে বলে দেব সেটা হলো আমাদের নবী মোহাম্মদ সাল্লাম ওই ব্যক্তির জন্য কালকে আমাদের মাঠে সুপারিশ করবে নবী সুপারিশ যে পাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বলে দিলাম নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করবেন এটা তো অবশ্যই করবেন এবং সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করবেন পাওয়া যাবে চাইলা আজকে যারা লেকচার শুনলেন এই আমলটা আজকে ধরবেন আমি কিছু বাধা নেই আলোচনা করব চলে যাব এটা হলো কিছু কিছু বাধা করবেন নিয়াদ করবেন এক বছরের জ্ঞানের খোরাক নেবেন এক বছর আমল করবেন ইনশাল্লাহ পরের বছর আবার দেখা হবে আজকে প্রথম আমল কি দিলাম সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে দরুদ শরীফ পড়তে হবে তাই গেছে কি ফজিলত তাও তো জানলেন ফজিলত জেনে আমল করার ব্যাপারে একটা আয়াতি আছে কোরআনে যারা মুমিন তারা বলে যে আমরা শুনলাম শুনলাম জানলাম মানলাম শুনলাম মানলাম আর যারা ইহুদি তারা বলে আমরা শুনলাম কিন্তু মানি না আমরা কি ইহুদিদের মতো নির্লজ্জ জাতি ও তারা তো এখন খুব শুভ জাতি নাকি হ্যাঁ যারা সারা বিশ্ব জুড়ে মুসলিমদের সাথে ফাসাদ সৃষ্টি করে বেড়ায় এরা খুব জব্দ হ্যাঁ যারা আমাদের মসজিদটা বাইতুল আকসা দখল করে বসে আছে এরা খুব ভালো না এটা মানবতা সেবক যারা সারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে মুসলিমদেরকে পাখির মতো বোম হত্যা করতেছে এরা ভালো মানুষ ওদের কাছ থেকে আমাদেরকে মানবতা শিখতে হয় তাই না ভাই ওরা মানবতার সংজ্ঞা শিখায় আর আমরা যখন টুপি দাড়ি পাগড়ি বোরখা এগুলো একটু টুকটাক পরার অভ্যাস করি তখন আমাদের দিকে বাঁকা চোখে তাকায় তাই না আমার তো এমনও মনে আছে লোক স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম এক সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে সুন্নতি লেবাস ছিল আর আমার স্ত্রী গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গর করে প্রশ্ন করতো কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবেন আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা বাড়িতে না জানি কি করব এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাঁড়িয়ে টুপি পাগড়ি চুপা বোরখা এগুলো এগুলো দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাঁড়িয়ে টুপি পাগড়ি চুপা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় এই সারা দুনিয়াতে যে সমকামীরা চলছে এখন সমকামিতা বোঝেন কিনা ছেলে ছেলের সাথে চেনা করতেছে নাজমুল্লাহ আর মেয়ে মেয়ের সাথে চেনা করতেছে এই যুগে খবর কতটুকু রাখেন জানি না এইগুলো কি মুসলিমরা ছড়াই দিছে সারা পৃথিবীতে যে মানুষ এখন সুদ খায় মোটামুটি সবাই সুদ খায় কম বেশি আর কি কেউ বেঁচে থাকার চেষ্টা করে কেউ করে না তোরে কোনো সময় দেখা যায় বেঁচে থাকার চেষ্টা করার পরেও সে বাধ্য হয়েছে সেখানে সুখিত হচ্ছে কারণ হচ্ছে না এই সুভিত্তিক অর্থনৈতিক সিস্টেম কি মুসলমানরা চালু করে দিছে সারা বিশ্বের সারা বিশ্বের মানুষকে হারাম কি মুসলমানরা খাওয়াচ্ছে সবার ফোনে ফোনে ইন্টারনেট সেট ঢুকলেই দেখবেন পর্নোগ্রাফি নগ্নতা দেখে না এমন কারো চোখ নাই যেটা এটা যেটা এটা দেখে নাই কারণ এটা সম্ভব না এখন এই যুগে

এখন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়ায় হ্যাঁ সমাজের মধ্যে এই সমস্যার কারণে বাড়ছে বাড়ছে এই আমরা আগে শিখতাম কোরআন এবং কেন্দ্রিক শিক্ষা এখন শিখতেছি পশ্চিমা ধাঁচের শিক্ষা এই শিক্ষা কি মুসলমানরা চালু করে দিল আগে আমরা আল্লাহ আল্লাপাগের জমিনে আল্লাহর খলিফা ছিলাম

চালু করবে নাকি নিজের মন করা বিধান চালু করবে যে আল্লাহর বিধান দিয়ে চলে সে আল্লাহর আল্লাহর আর যে বিধান বাদ দিয়ে চলে সে কি আল্লাহ সারা বিশ্বে এখন মানুষকে আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে এই সমস্যাগুলো কি মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের সয়লাভ একাকার অবস্থা কুরআন সুন্নাহ কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কুরআন সুন্নাত জিরো ডলারেন্স কোনটা সমাজে দেখেন মেয়েদের সাথে কি অন্য আচরণ করা হচ্ছে ইফটুজিং ধর্ষণ এগুলো বাচ্চা না কনছে তো কুরআন কি পক্ষে বিপক্ষে সারা দুনিয়ারই ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো 100টা বললাম এই সবগুলোর সমস্যা কি মুসলমানরা করে দিল মুসলমানদের উপর এই সমস্যা গুলো চাপিয়ে দেওয়া হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া গুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে সরিয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় মুসলমান ভাই তাই না যত বাঁকা দৃষ্টি শুধু দাঁড়ি টুপি বাগরি বসে ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপগুলো গুলা সেই আমি কিন্তু একটা লেখার আলোচনা করে আসছি সিলেটে দেখে নিন অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপ যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আজাব আসে কয়েকটা কথা বলছি পাপগুলোর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত বড় কারের কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমানত উঠে যায় আমারও কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেলে যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাজতে থাকে মানে হেডফোন দিয়ে গান এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাজছে তারপর যখন মানুষ মাদক বেশি সেবন করা শুরু করে যখন জেরা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যবচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকীদের সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবিতে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আস তার মধ্যে একটা হচ্ছে মহামারী আর একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আজাব আস এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই কিন্তু আমি আমার বিশেষ জামার হাবিজগুলো চুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে এই গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং না চাও গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্বরী বিক্রিয়া হচ্ছে ইত্যাদি ইউরিয়ান গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে

অন্য হাদেশে আসছে সানাওয়াত ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মুজায়ুন শীত বড় মহামারী আর মানে এই যে জমিন ধসে যাওয়া মাসখন মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কথা একটা কথা পাথরের বৃষ্টি বর্ষিত এই আজাগুলো কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি নিত্য আছি বিয়াই আর বড় বড় বস্তু বাড়ি শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হারিস নবিসাল্লাহ মুয়ায়ফসাল্লামের কিনতে গালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছে একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিবরিল কি বলে নবীজিকে জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কিয়ামত কবে হবে নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কিয়ামত কবে হবে নবীজি বলেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বাতুহা দেখবে যখন দাসী মনিবকে জন্ম দিচ্ছে দাসী মরিককে জন্ম দিচ্ছে মানে কি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না যায়জ না হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শুনে এখনো ঠিকই আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই ন্যায় নিজে যেটা যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে দেয়ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষটা হালাল করে দেয় হচ্ছে কি নাই গোলা এই যুগ চলে আসে নাই যে দাসিম মনিবকে জন্ম দিচ্ছে না আর মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহর ওহি কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরআন সুন্নাহ কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি আমাদের এই বড় আলামতটা আমরা দেখছি কি না দেখছি গেল দুই নাম্বার দুই নাম্বারটা নবী বলেন ও আন জারাল হুফাতাল উরাতাল আলাত রিয়া আশাই ইয়াতাদাওয়ালুন ফিল বুনিয়ান নবীজি বলেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে না কিভাবে সম্ভব এই শরীরে মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মতদে দুই করাপশন দুর্নীতির মতদে তিন উন্নয়ক সম্পর্ক আত্মশক্তির মত এই সমস্যাটা চলছে কি না সমাজে এরাই যখন 10 20 টা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষে মরে করবে না মোস্তফা আছেন না ও এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেন নাই রুচি নাই কালচার না সামাজিক না এ তো মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো